হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির। তো ভিউয়ার্স, কাজ আগে বলে দিয়ে রাখি, আমাদের দিয়ে যদি কোনো একান্ত পার্সোনাল কাজ করাতে চান তাহলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি বা ইমোতে। নাম্বারটি হচ্ছে 01909052232। ইনশাল্লাহ আমরা আপনাদের 100% কাজ করে দেব। তো ভিউয়ার্স, কীভাবে নকশা দিয়ে আপনারা কাজ করবেন আমি বলে দিচ্ছি। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার পয়দা হওয়ার জন্য নির্মিত নকশাটি দুই টুকরো কাগজে লিখে একটি পানিতে ধুয়ে উক্ত পানি স্বামীকে পান করাবে এবং অপরটি মাদুলিতে ভরে স্থলি হাতে বাঁধিয়ে ব্যবহার করবে। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মহব্বত গভীর হবে। তো ভিউয়ার্স, আশা করি এটা আপনার বুঝছেন এবং ভালোভাবে বুঝছেন যে এটা পরীক্ষিত নকশা লজ্জাতুন নেশা থেকে নেওয়া, যে আদি আসল লজ্জাতুন নেশা থেকে নেওয়া। এটা 100% কাজ হবে, আপনারা যেভাবেই করবেন কাজ হবে, তো ভালোভাবে করবেন। এবং যদি আপনারা কিছু না বুঝেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করেন, আমরা বুঝিয়ে দেব, ইনশাল্লাহ কাজ করতে পারবেন, 100% কাজ হবে। তো আমাদের দিয়ে যদি কোনো পার্সোনাল কাজ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করেন। নাম্বারটা হচ্ছে 01900952232। ইনশাল্লাহ আমরা কাজ করে দেব। এবং ওখানে দিবেন আপনার নাম, ওখানে দিবেন স্বামীর নাম। এই সাইডটি দেওয়ার কথা ছিল, জায়গা না থাকে ওখানে দিছি। ওখানে স্বামীর নাম দিবেন, দিয়ে এই নকশাটি লিখবেন, ইনশাল্লাহ কাজ হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।